হাই ফ্রেন্ডস, বেগুনকে কখনো এইভাবে রান্না করে খেয়েছো? চলো তাহলে রেসিপিটা দেখে নাও একবার। বেগুনকে যদি আমরা এরকমভাবে কেটে কেটে তার সাথে পেঁয়াজ কেটে আদা রসুন লঙ্কা বেটে দুধ দিয়ে রান্না করি তাহলে খেতে একদম খুবই অন্যরকম লাগবে। বাড়িতে সবাই একবার ট্রাই করে দেখো। আমি আগে কড়াইতে যতটা পরিমাণ তেল লাগে দিয়ে নিলাম, তারপরে নুন হলুদ মাখিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন দিয়ে যে এত ভালো একটা রেসিপি হয় সেটা না খেলে হয়তো জানতামই না। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার বেগুনগুলোকে তুলে রেখে দেব। এরপর আসল কাজ, এরপর কড়াইতে আমি তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে দেবো। তারপর ভালো করে পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে ওই যে বেটে রাখা আদা রসুন আর লঙ্কা সেটা দিয়ে দেবো। একটু শিলনোড়া ধোয়া জলও দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো। দেখো কি সুন্দর কষে এসেছে। তারপর আমি দিয়ে দিলাম আমের আচার, একটুখানি ছিল। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা এসেছে। এরপর আমি ঝোলটা ফুটে এলেই বেগুনগুলো দিয়ে দেবো। ব্যাস, নামানোর আগে গরম মশলা দিয়ে ভাত বা রুটির সাথে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।